একটা সফটওয়্যার আমরা ডাউনলোড করব এবং কী করে রেকর্ড করতে হয় সেটা আজকে তোমাদেরকে শেখাবো। তো এখানে চলে যাবে তোমরা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে এখানে যেয়ে লিখবে, সার্চ করবে R E A P E R Reaper বলে সার্চ করবে, reaper অডিও প্রোডাকশন চলে আসবে। আসার পরে এখানে ক্লিক করতে পারো। ক্লিক করার পরে তোমরা দেখে নিতে পারো তোমরা কি কি শিখবে, কি কি করবে, কিভাবে করলে ভালো হয়। ওকে, তো এইভাবে আমাদের প্র্যাকটিস করার একটা, আমরা কি করে মিউজিকটাকে আমরা আমাদের মিউজিকটাকে প্রফেশন হিসেবে আমরা প্র্যাকটিস করব। তো মূল কিছু টেকনিক আছে যেগুলো আমরা তোমাদেরকে ফলো করাবো এবং কাজ করাবো, শিখাবো ফ্রিতে। তো এখান থেকে আমি চলে গেলাম রিপারে। এবার আসার পরে দেখবে এখানে দেখবে লাস্টের দিকে এখানে দেখাবে, আমি একটু দেখে দিই। এই যে দেখো download option, download Reaper audio production without লিমিটেডের নিচে দেখবে লেখা আছে ডাউনলোড। তোমরা ডাউনলোডে ক্লিক করার করার সাথে সাথে এই অপশানটা আসবে। আসার পরে এখানে তোমার যদি উইন্ডোজ হয়, উইন্ডোজ চৌষট্টি বিটে যদি থাকে তাহলে এটা ডাউনলোড করতে পারো, উপরেরটা বত্রিশ চৌষট্টি যা লাগবে, তারপরে এটা, তারপরে এটা। ডাউনলোড হওয়ার সাথে সাথে ক্লিক করার সাথে সাথে এরকম আসবে। আমি দেখিয়ে দিই, এই যে ডাউনলোড বসে গেল। ডাউনলোড বসে যাওয়ার পরে তুমি এখান থেকে ইনস্টল করতে পারো, এই যে ইনস্টল, ইনস্টল করে নেবে। ওকে, ইনস্টল, আমি আবার দেখিয়ে দিই ইনস্টলটা কী করে করতে হয়। ওকে, এই যে রান করলো, রান করে অ্যাগ্রি করে দিলে, অ্যাগ্রি করার পর তুমি কোন ব্রাঞ্চে কিছু করবে সেটা তোমার ব্যাপার। তো এরপর চলে যাবে এখানে নেক্সট। নেক্সটে যাওয়ার পরে তোমার আস্তে আস্তে ওটা ইয়ে হচ্ছে, ইনস্টল হচ্ছে। এই যে আবার দেখাচ্ছি, এগ্রি, এগ্রি করার পর নেক্সট, নেক্সট করার পর মানে এরকম করে করতে তোমার সব তোমরা পারবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমি চলে যাবো, এগুলো কেটে দেওয়ার পরে আমার এগুলো সব চলে যাবে। এগুলো ইনস্টল হয়ে যাওয়ার পরে আমার এগুলো সব ইনস্টল হয়ে যাওয়ার পরে আমি কোথায় যাব, ধরো আমার এগুলো ইনস্টল হয়ে গেল। তো আমি এরপর চলে যাব আমার ডিসপ্লেতে রিপারটা আসবে। তো আমার দুটো কাজ, একটা হচ্ছে ইনস্টল করা আর একটা হচ্ছে দেখানো। তো আজকে আমি কী করবো, রেকর্ডিংটা দেখাবো একটু কষ্ট করে। তো আমি এটা ক্লিক করার সাথে এরকম একটা চিহ্ন আসবে। আসার পরে আমি এখান থেকে ট্র্যাক, এই দেখো দেখো লেখা আছে ফাইল, এডিট, ভিউ, ইনসার্ট, তারপর item, track, options, actions, okay, help. তো আমি এখান থেকে যদি অপশানে ক্লিক করি, এখানে দেখাচ্ছে অপশানে ক্লিক করলে আমি দেখাচ্ছি, এখানে আমি ক্লিক করলাম, দেখো ট্র্যাকে ক্লিক করলাম, ট্র্যাকে কী আছে, ইনসার্ট নিউ ট্র্যাক। আমি এখানে ইনসার্ট নিউ ট্র্যাকও করতে পারি, আবার এখান থেকে কন্ট্রোল টি টিপলেও আমার ট্র্যাক চলে আসে। কন্ট্রোল টি, মাউসের কন্ট্রোলের সাথে দেখো উইন্ডোজের পাশে আছে কন্ট্রোল, আর ওটাকে বাঁ হাতে টিপে ধরে টি টেপো, দেখো টি টিপলে চলে আসছে। তো এটা হলো একটা, এবং ট্র্যাকটা চলে আসলো। ট্র্যাকটা আসার পরে এরপরে আমি চলে যাব কোথায়, আমি এরপরে চলে যাব হচ্ছে আমার অপশানে। অপশানে যাওয়ার পরে এখানে দেখো লেখা আছে রেকর্ড, মিডি, নর্মাল। তো আমি রেকর্ড মিডি নর্মাল। এবার নিচে ডাউনে চলে যাবো। নিচে ডাউনে যাওয়ার পরে এখানে দেখো লেখাচ্ছে দেখাচ্ছে থ্রি ডটের মতন একটা অপশানে, যে দেখতে পাচ্ছ একবারে নিচে, এই যে নিচে। তো এটাকে আমি ক্লিক করলাম। ক্লিক করো তিনবার চারবার ক্লিক করার পরে দেখো দেখা দেখতে পাবে কি রিফারেন্স। আমি রিফারেন্সে ক্লিক করলাম। রিফারেন্সে ক্লিক করার পরে এখানে আমার এরকম থাকবে, মিডিয়া ডিভাইস থাকবে। আমার ডিভাইসে নিয়ে আসতে হবে। ডিভাইসে নিয়ে আসার পরে এখানে এই ষোলো বিটে থাকবে এটা। আর আমার করতে হবে এটা, তোমার যেরকম কম্পিউটার প্রসেসিং আছে তুমি সেরকম করে বত্রিশ চব্বিশ এরকম তুমি করতে পারো। আমার আমি বত্রিশ করে নিলাম। করার পরে তুমি কোথায় কি করবে, নর্মাল করবে না কি হাই করবে না অ্যাবভ অ্যাবভ নর্মাল করবে, এরকম সব তোমাকে দেখাবে। তারপরে তুমি এখান থেকে তোমার মাইক্রোফোন, যেই মাইক্রোফোন দিয়ে তুমি রেকর্ড করবে সেটা এখান থেকে চুজ করে নেবে। তোমার এখানে মাইক্রোফোন মেশিনগুলো তুমি যখন কানেক্ট করবে তখন এগুলো দেখাবে। তো এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এখান থেকে আমি চলে গেলাম কোথায়, ট্র্যাক ওয়ানে। এটা audio,
Hello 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 hello
এটা দেখাচ্ছে audio. আমি এখানে রেকর্ড করতে পারি। এটা একটু আমার ভলিউম প্রবলেম হচ্ছে। আবার আমি সিটিআরএল টিপে দিলে রেকর্ড শুরু হয়ে যাবে।
বন্ধু তুমি আমার মজুনারে মায়ার ঘর
বন্ধ করে দিলাম। দেখেছো রেকর্ড হচ্ছে, কিন্তু আমার এখানে দুটো পিসি চলছে, এরকম একটা আওয়াজ হচ্ছে, ব্যাড নিউজ, ব্যাড আওয়াজ। ওকে, তো আমি একটু শুনে নিই, আমি এটাকে রেকর্ড করেছি, একটু শুনে নিই। তোমাদের মতো রেকর্ড করেছিলাম, আমি এইটুকু দেখালাম। আমার আমি তো প্র্যাকটিক্যালি কাজটা দেখাতে হবে, তো আমি এইটুকু আজকে রেকর্ডটা করে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওকে।